সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য বাবার প্রতি ইহসান করার কথা বলা হয়েছে। আল্লাহর নবীর একজন সাহাবী নবীজিকে যায় বলল, ইয়া ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার যাইতে চাই, কিন্তু আমার মা অসুস্থ, আমি এখন কোথায় যাব? আল্লাহর নবী বললেন, তোমাকে যুদ্ধে যাওয়া লাগবে না, তুমি মায়ের খেদমত করার মাধ্যমে আল্লাহর জিহাদে অংশগ্রহণ করো। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, শুধু তাই নয়, আল্লাহর নবীর একজন সাহাবী আলকামা, আলকামা রাদিয়াল্লাহু তাআলা অসুস্থ হয়ে গেছেন, দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবেন। এমন সময়ে তার জিহ্বার মধ্যে কালেমা নসিব হয় না, কালেমার তালকিন হচ্ছে না। আল্লাহর নবীর সাহাবী আলকামা কালেমা পড়তে পারতেছে না। আলকামার স্ত্রী দৌড়ে নবীজির দরবারে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার সাহাবী আলকামা আপনার সাথে যুদ্ধের ময়দানে গিয়েছে, আপনার সাথে নামাজ পড়েছে, আপনার সাথে জিহাদের ময়দানে গেছে। নবী গো, আপনার সাহাবী আলকামা মৃত্যু শয্যায় দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবে, কালেমা পড়তে পারতেছে না, তার জিহ্বা ঘুরে না। আল্লাহর নবী হযরতে বেলাল, হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা, এই তিনজন সাহাবীকে পাঠালেন, এ আমার সাহাবীরা যাও, আলকামার অবস্থাটা দেখো। তিনজন সাহাবী আলকামার বাড়িতে গেছে, যায় দেখে আলকামা কালেমা পড়তে পারে না, কালেমার তালকিন হয় না, কালেমা পড়তে পারে না, জিহ্বা ঘোরে না। আল্লাহর নবীর সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা হযরতে বেলালকে ডাক দিয়া বললেন, বেলাল রে, দৌড়াইয়া যাও, আল্লাহর নবীর দরবারে সংবাদটা পৌঁছে দিয়ে আসো। আলকামার জিহ্বা ঘোরে না, সে জিহ্বা ঘুরাইতে পারে না, তেলাওয়াত করতে পারে না, কালেমা পড়তে পারে না। হযরতে বেলাল আল্লাহর নবীর দরবারে যায়া নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আলকামার জিহ্বা ঘোরে না, সে তেলাওয়াত করতে পারে না, কালেমা পড়তে পারে না। আ নবী, আলকামা সে কালেমা পড়তে পারতেছে না। আল্লাহর নবী বিশ্ব নবী বেলালকে ডাক দিয়া বললেন, বেলাল রে, যাও যাও দেখো আলকামার বাড়িতে কে আছে, তার মা বাবা বেঁচে আছে নাকি দেখো। আলকামার মা বাবা যদি বেঁচে থাকে আমার কাছে আসতে বলো। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আলকামার বাবা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, কিন্তু তার মা আছে, তার মাটা একেবারে দুর্বল, অসুস্থ, একেবারে বৃদ্ধ হয়ে গেছে। আল্লাহর নবী বললেন, বেলাল রে, যাও যাও আলকামার মাকে আমার কাছে আসতে বলো, যদি আসতে না পারে আমি নবী তার কাছে যাব। হযরতে বেলাল আলকামার মার কাছে চলে গেলেন। আলকামার মাকে ডাক দিয়ে বললেন, এ আলকামার মা, তোমাকে নবীজি তলব করেছে, তুমি কি যাইতে পারবা? যদি যাইতে না পারো নবীজি তোমার কাছে আসবে। আলকামার মা বললেন, এ বেলাল, আমার যত কষ্টই হোক না কেন আমি নবীর দরবারে যাইতে চাই, আল্লাহর নবীর সাথে সাক্ষাৎ করতে চাই। আলকামার মা লাঠির মধ্যে বর নিয়ে আস্তে আস্তে কষ্ট করে করে নবীজির দরবারে আসলেন। নবীজির দরবারে আসার পরে আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, আলকামার মা গো, তোমার সন্তানের ব্যাপারে তোমার ধারণা কি? আলকামার মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার সন্তানের ব্যাপারে আমার ধারণা ভালো, আমার সন্তানের ব্যাপারে আমার ধারণা ভালো। আল্লাহর নবী বললেন, এ আলকামার মা রে, তুমি যদি গোপন করো তাহলে তোমার ভুল হবে, কারণ আমি আল্লাহর নবী। তুমি যদি মিথ্যার আশ্রয় নাও তাহলে এই মিথ্যার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে দিবেন। আলকামার মা, তুমি সত্য কথা বলো, তোমার সন্তানের ব্যাপারে তোমার ধারণাটা কি? আলকামার মা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার সন্তানের ব্যাপারে আমার ধারণা হলো আমার সন্তান আমাকে কষ্ট দিয়েছে, আমাকে নির্যাতন করেছে, আমাকে খেদমত করে নাই, আমাকে দেখাশোনা করে নাই। আ নবী, আমার সন্তান আমাকে কষ্ট দিয়েছে, আমাকে প্রাধান্য দেয় নাই, তার বউকে প্রাধান্য দিয়েছে, তার স্ত্রীকে প্রাধান্য দিয়েছে। আল্লাহর নবী, আমার সন্তান আমাকে অনেক কষ্ট দিয়েছে। আল্লাহর নবী ডাক দিয়া বললেন, এ আলকামার মা রে, তুমি তোমার সন্তানকে মাফ করে দাও। আলকামার মা বললেন, হুজুর, আমি মাফ করতে পারবো না, কারণ আমাকে অনেক কষ্ট সে দিয়েছে। আল্লাহর নবী বললেন, তুমি তোমার সন্তানকে মাফ করে দাও। আলকামার মা আবার বললেন, না, আমি মাফ করতে পারবো না। আল্লাহর নবী বেলালকে ডাক দিয়ে বললেন, বেলাল, একটা আগুনের কুণ্ড করো, আগুনের একটা কুণ্ড তৈরি করো। বেলাল কিছু লাকড়ি এনে আগুনের কুণ্ড তৈরি করলেন। আগুনের কুণ্ড তৈরি করার পরে আল্লাহর নবী হযরত বেলালকে বললেন, বেলাল রে, আলকামাকে নিয়ে আসো, নিয়ে আসার পরে এই আগুনের মধ্যে নিক্ষেপ করে দাও। আল্লাহর নবী যখন এই ঘোষণা দিছে, আলকামার মা একটা চিৎকার মারছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আলকামার মা, আমি আমার উদরের মধ্যে আমার সন্তানকে দশ মাস দশ মাস ধরেছি। ইয়া রাসূলুল্লাহ, দশ মাস দশ দিন আমার গর্ভে ধারণ করেছি, এই সন্তানকে আপনি আগুনের মধ্যে কিভাবে ফেলে দিবেন? আমার চোখের সামনে আমার সন্তানকে কিভাবে আপনি পোড়াবেন? আল্লাহর নবী বললেন, আলকামার মা রে, তুমি যদি তোমার সন্তানকে মাফ করে না দাও তাহলে এই দুনিয়ার আগুন কেন, সে জাহান্নামের আগুনে পড়বে। দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুনের প্রখরতা আরো নিরানব্বই গুণ বেশি। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী বললেন, আলকামার মা, তুমি তোমার সন্তানকে যদি ক্ষমা না করো তাহলে তোমার সন্তান জাহান্নামের আগুনের মধ্যে পড়বে। তুমি কি চাও তোমার সন্তান জাহান্নামের আগুনে পড়ুক? আলকামার মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যেই সন্তানকে গর্ভে ধারণ করেছি, যেই সন্তানকে কষ্ট করে লালন পালন করেছি, এই সন্তান জাহান্নামের আগুনে পড়বে, এটা আমি সহ্য করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে সাক্ষী রেখে আপনার সামনে আমি আমার সন্তানকে মাফ করে দিলাম। আল্লাহর নবী যখন তার জবান থেকে শুনলেন যে তার সন্তানকে সে মাফ করে দিয়েছে, আল্লাহর নবী বেলালকে ডাক দিয়া বলেন, এ বেলাল, যাও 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 যাও, আলকামার খবরটা জানো, আলকামার কি অবস্থা? বেলাল বলেন, আমি দৌড় দিলাম, দৌড়ে আলকামার বাড়ির কাছাকাছি চলে গেছি, আমি তার ঘরের ভিতরে প্রবেশ করি নাই, আমি বাহির থেকেই জানতে পারলাম, শুনতে পারলাম আলকামা তার জবান দিয়া পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবী কালেমা, আল্লাহর নবীর সাহাবী আলকামা কালেমা পড়তে পড়তে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেলেন। আল্লাহর নবী আলকামার জানাজায় শরীক হইলেন, কাফন দাফনের ব্যবস্থা হলো, লাশ সামনে নিয়ে নবী সাহাবীদেরকে বললেন, আমার সাহাবীরা, তোমরা লক্ষ্য করে শোনো, তোমরা আমার সাহাবী, তোমরা আমার আনসার, তোমরা আমার মুহাজির, তোমরা যত ইবাদতই করো না কেন, যত আমলই করো না কেন, তোমাদের মা বাবা যদি অসন্তুষ্ট হয় তাহলে তোমাদের সব আমলগুলি আল্লাহ বরবাদ করে দিবে। এ আমার সাহাবীরা, তোমরা তোমাদের মা বাবার প্রতি খারাপ আচরণ করিও না, তাদের প্রতি ইহসান করবা, তাদের প্রতি দয়া করবা। এ আমার সাহাবীরা, তোমরা যদি তোমাদের মা বাবাকে রাজি এবং খুশি করতে না পারো তাহলে তোমাদের সব ইবাদতগুলি আল্লাহ তাআলা বরবাদ করে দিবেন। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, বাবাজিরা আমার, এজন্য বলতে চাই, মা বাবার প্রতি ইহসান করলে আল্লাহ তাআলার রহমত আসতে থাকে। কথা বলেন ঠিক না বে ঠিক? যেই রহমতের কারণে আলকামার জবানের মধ্যে কালেমার তালকিন হয়েছে, কথা ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহর নবীর আরেকজন সাহাবী মা বাবার খেদমত করার কারণে তার সম্মান মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিয়েছিলেন। আল্লাহু আকবার বলেন। তার নাম হলো ওয়াইস। সেই ইয়ামেন দেশ থেকে ওয়াইস নামক এক ব্যক্তি নবীজির কাছে চিঠি লিখল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার সাথে দেখা করতে চাই, সাক্ষাৎ করতে চাই, আপনার সাথে আমি দেখা করতে চাই, সাক্ষাৎ করতে চাই। নবী গো, আপনার সাথে দেখা করলে, সাক্ষাৎ করলে আমি সাহাবীর মর্যাদা লাভ করব, কিন্তু আমার মা অসুস্থ, আমার খেদমতটা আমার মায়ের জন্য খুব জরুরি। আল্লাহর নবী আমার চিঠি লিখলেন, এ ওয়াইস, তোমাকে আমার সাথে সাক্ষাৎ করা লাগবে না, তুমি তোমার মায়ের খেদমত করো, তুমি তোমার মায়ের খেদমতটা তোমার মায়ের জন্য জরুরি, তুমি তোমার মায়ের খেদমত করো। ওয়াইস করনি মায়ের খেদমত করলেন, নবীজির সাথে সাক্ষাৎ করলেন না। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ওমরকে ডাক দেয়া বললেন, ওমর, ওমর, তোমার কাছে আমার দুইটা ওসিয়ত। কয়টা? আরেকটু জোরে বলেন কয়টা? দুইটা ওসিয়ত। এই ওমর, ইয়ামেন দেশে আমার একজন আশেক পাগল, আমার একজন মুহাব্বতের মানুষ আছে, যেই মানুষটা তার মায়ের খেদমত করার জন্য আমার সাথে সাক্ষাৎ করতে পারে নাই। এই ওমর, আমি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাওয়ার পরে ওয়েস নামক ব্যক্তিটা মদিনায় আসবে। এই ওমর, তোমার কাছে আমার দুইটা আমানত, দুইটা ওসিয়ত। এক নাম্বার ওসিয়ত হলো, এই যে আমার গায়ের জুব্বাটা তুমি ওয়াইস নামক ব্যক্তিকে হাদিয়া দিবা। সুবহানাল্লাহ বলেন। আমার গায়ের জুব্বাটা তাকে হাদিয়া দিবা। দুই নাম্বার ওসিয়ত হলো, তার সাথে যদি তোমার দেখা হয়, সাক্ষাৎ হয়, তার কাছ থেকে তুমি দোয়া নিবা। সুবহানাল্লাহ বলেন। আরেকটু জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আল্লাহর নবী উমরকে দোয়া নেওয়ার জন্য বললেন। বলেন তো উমর সাধারণ সাহাবী না দামি সাহাবী? কম দামি না বেশি দামি? আবু বকরের পরে যার স্থান, সেই উমর আল্লাহর নবীর ওসিয়ত পাইলেন। সে ওসিয়তটা হলো, ওয়াইস নামক ব্যক্তি মদিনায় আসবে, আসার পরে তার কাছ থেকে দোয়া নিতে হবে। মুসলমান ভাইয়ের আমার, আল্লাহর নবী দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল। আবু বকরের খেলাফতের দায়িত্ব শুরু হলো। আবু বকর দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন খেলাফতের দায়িত্ব গ্রহণ করলেন, এই ওমর মসজিদে নববীর মধ্যে দাঁড়ায়া অর্ধ পৃথিবীর রাষ্ট্র, অর্ধ পৃথিবী পরিচালনা করেন। একটা দুইটা রাষ্ট্র নয়, অর্ধ পৃথিবী পরিচালনা করেন। এমন একজন সাহাবীকে নবীজি ওসিয়ত করে গিয়েছিলেন। আ মুসলমান ভাইয়ের আমার, একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এমন একজন সাহাবী ছিলেন, আল্লাহর নবী বলেন, আমার পরে যদি কোনো নবী হতো আল্লাহ তাআলা ওমরকে নবী বানায়া দুনিয়াতে পাঠাইতো। জোরে বলেন আল্লাহু আকবার। শুধু তাই নয়, মসজিদে নববীর মিম্বারে দাঁড়ায়া ওমর অর্ধ পৃথিবীর রাজত্ব করেছেন। এই রাজত্ব চলাকালীন কে কি স্বপ্ন দেখে, মদিনার ভিতরে কে কি স্বপ্ন দেখে, এই স্বপ্নের কথা ওমর বলতে পারে। আল্লাহু আকবার। স্বপ্নের কথাটা ওমরের কাছে আছে। এই ব্যাপারে একটা হাদিস আসছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, উমর যখন খলিফাতুল মুসলিমিন, ওই সময় আমি রাতের বেলায় স্বপ্ন দেখতেছি আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে ইমামতি করতেছিলেন, ফজরের নামাজ পড়াইতেছিলেন। আমি আল্লাহর নবীর পিছনে ফজরের নামাজ পড়লাম। ফজরের নামাজ পড়ার পরে একজন মহিলা এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার পহেলা গাছের খেজুর আমি আপনার জন্য হাদিয়া নিয়ে আসছি, আপনি এবং আপনার সাহাবীদেরকে বন্টন করে খাওয়ান। আল্লাহর নবী খেজুরগুলি গ্রহণ করলেন, সাহাবীদের মাঝে বন্টন করলেন, সাহাবীদের মধ্যে বন্টন করলেন, একটা একটা করে খেজুর সবাইকে দান করলেন। হযরত আলী বলেন, আল্লাহর নবী আমাকেও একটা খেজুর দিলেন। আমি আল্লাহর নবীর হাত থেকে খেজুরটা নিয়ে আমার মুখের মধ্যে দিয়ে দিছি। আমি ঘুমের মধ্যেই খেজুরটা খাচ্ছিলাম। কিছুক্ষণ পরেই মসজিদে নববীতে আযান শুরু হয়ে গেছে। আসসালাতু খায়রুম মিনান নাওম। মসজিদে নববীর আযান যখন আমার কানের মধ্যে প্রবেশ করেছে, সাথে সাথে আমার ঘুম ভেঙে গেছে। আমার ঘুম ভেঙে যাওয়ার পরে আমি দেখতে পাইলাম আল্লাহর নবী স্বপ্ন যুগে আমাকে খেজুর দিয়েছে, সেই খেজুরের দানাটা আমার মুখের মধ্যে রয়ে গেছে। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর, হযরত আলী বলেন, আমি আল্লাহর নবীর মসজিদে নামাজ পড়ার জন্য, ফজরের নামাজ পড়ার জন্য মসজিদে চলে গেলাম। হযরত ওমরের ইমামতিতে নামাজ শুরু হয়ে গেছে। হযরত ওমর ইমামতি করতেছিলেন। ওই সময় ওমর ওমর হলো খলিফা। ওমরের ইমামতিতে নামাজ শুরু হয়ে গেছে। ওমরের পিছনে নামাজ পড়লাম। ফজরের নামাজের পরেই একজন মহিলা জাকা বোঝাই করে খেজুর নিয়ে আসছে। খেজুরটা আইনা ওমরকে ডাক দিয়া বলতেছেন, আমিরুল মুমিনিন, এই যে আমার পহেলা গাছের খেজুর, আপনি খাবেন এবং আপনার সাথী সঙ্গীদেরকে দিবেন, আপনার সাথী সাথী সঙ্গীদের মধ্যে বন্টন করবেন। ওমর খেজুরগুলি গ্রহণ করলেন, সবাইকে খেজুর একটা একটা করে দিলেন, সবাই একটা একটা খেজুর পাইল।
সবাইকে দেওয়ার পরে কিছু খেজুর বেশি হয়ে গেছে। ওই বেশি খেজুর থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, এ উমর, সবাইকে তো একটা একটা খেজুর দিলেন, একটা একটা করে দেওয়ার পরে কিছু খেজুর বেশি হয়ে গেছে, ওই বেশি খেজুর থেকে আমাকে একটা খেজুর দেওয়া যায় না। ওমর ডাক দেয়া বললেন, আলী, এ আলী, রাতের বেলায় আল্লাহর নবী তোমাকে একটাই দিছে, আমি দুইটা দিব কেন? আল্লাহু আকবার বলেন। ও আলী, রাতের বেলায় আল্লাহর নবী তো তোমাকে একটাই দিল, আমি দুইটা কেন দিব? তার মানে বোঝা গেল মদিনায় কে কি স্বপ্ন দেখে এটা ওমর বলতে পারে। কথা বলেন ঠিক না বে ঠিক? আ মুসলমান ভাইয়ের আমার, সেই ওমরকে আল্লাহর নবী জানায় গেলেন, ওমর, সেই ওয়াইস নামক ব্যক্তিটা ইয়েমেন দেশ থেকে মদিনায় আসবে, আসার পরে তোমার সাথে সাক্ষাৎ হবে, সাক্ষাৎ হওয়ার পরে তাকে দুইটা জিনিস হাদিয়া দিবা। এক নাম্বার হলো আমার গায়ের জুব্বাটা হাদিয়া দিবা, দুই নাম্বার তুমি তার কাছ থেকে দোয়া নিবা। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। ওমর খলিফাতুল মুসলিমিন সেই ওয়াইস নামক ব্যক্তিকে খোঁজার জন্য পাগল পারা হয়ে গেলেন। বিভিন্ন কাফেলার সংবাদ যখন আসে, দৌড়ে কাফেলাতে যায়, এই কাফেলার মধ্যে ওয়াইস নামক ব্যক্তিটা আছে নাকি? ওমর রাদিয়াল্লাহু তাআলা খুঁজতে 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 একটা কাফেলার মধ্যে ওয়াইস নামক ব্যক্তিকে পেয়ে যায়। একজন বলল, এই কাফেলার ভিতরে, এই তাঁবুর ভিতরে ওয়াইস নামক ব্যক্তিটা আছে। ওমর দৌড়ায় গেছে, যায় দেখে আল্লাহর নবী ওয়াইস করুনির যে বর্ণনা দিছে, ওই বর্ণনা মতে আল্লাহর নবীর যেই বর্ণনা দিয়ে গেছে সেই বর্ণনা মতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা একজন ব্যক্তিকে পেয়ে গেছেন, তার নাম হলো ওয়াইস। জোরে বলেন সুবহানাল্লাহ। ওমর ডাক দেয়া বলেন, ওয়াইস রে, তোমার কপাল বড় ভালো, তোমার কপাল বড় ভালো। ওয়াইস, আল্লাহর নবী আমাকে দুইটা ওসিয়ত করে গেছে। এক নাম্বার ওসিয়ত হলো আল্লাহর নবীর গায়ের জুব্বাটা তোমাকে হাদিয়া দিয়া গেছে, সুবহানাল্লাহ বলেন। আরেকটা ওসিয়ত হলো তোমাকে দিয়ে আমার জন্য দোয়া করাইতে বলছেন, তোমার দোয়া নাকি আল্লাহ কবুল করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা বলার সঙ্গে সঙ্গে ওয়াইস করুনি চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিয়েছেন। এ আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর, আল্লাহর নবী আমার সম্মান মর্যাদা এত বাড়িয়ে দিয়ে গেলেন, এত সম্মান মর্যাদা বাড়িয়ে দিয়ে গেলেন, আপনার মতো আপনার মতো সাহাবীকেও আমার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য বলছে।
দুই মিনিটের ভিতরে শেষ করে দেন, দ্বিতীয় একটা তেলাওয়াত দিব।
জি জি মঞ্চে নিয়ে আসেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আজকের মাহফিলের প্রধান বক্তার আগমন। আমাদের মাহফিলে কিন্তু প্রধান মেহমান আর প্রধান বক্তা দুজনই আন্তর্জাতিক আন্তর্জাতিক মানের বক্তা। আজকের মাহফিলের যে প্রধান মেহমান আবরারুল হক আসিফ, আর আজকের মাহফিলের প্রধান বক্তা হাফেজ মাওলানা মাহফুজুর রহমান দিনাজপুরি। ইনি ইন্টারন্যাশনাল বক্তা, যিনি বিদেশের প্রোগ্রাম বেশি করেন। আর দিনাজপুরে একটা বিশাল বড় একটা ঈদগাহ মাঠ আছে, যেখানে প্রায় দশ লক্ষ মুসল্লি হয়, এশিয়া মহাদেশের মধ্যে বৃহত্তর ঈদগাহ মাঠ। সেই ঈদগাহ মাঠের ইমাম তিনি, আজকের প্রধান বক্তা মাহফুজুর রহমান দিনাজপুরি সাহেব। লিল্লাহি তাকবীর। মাহফুজুর রহমান দিনাজপুরি সাহেবের আগমন, মাহফুজুর রহমান দিনাজপুরি সাহেবের আগমন। সাগর দিঘির পক্ষ থেকে, সাগর দিঘির পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। সম্মানিত ভাইরা আমার, আমরা দেশি মানুষ, যাই কিছু বলছি, কোরআনুল কারীমের সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা পাঁচটা উপদেশ দিয়েছেন। এক নম্বর উপদেশ হলো একমাত্র গোলামি করতে হবে কার? দুই নম্বর হলো শিরিক করা যাবে না, শিরিক মুক্ত ইবাদত করা লাগবে। তিন নম্বর হলো মা বাবার খেদমত করা লাগবে। চার নম্বর হলো ইয়েতিম মিসকিনদেরকে সহযোগিতা করা লাগবে, সাহায্য করা লাগবে, তাদেরকে দেখা লাগবে, তাদেরকে কষ্ট দেওয়া যাবে না। পাঁচ নম্বর হলো প্রতিবেশীকে কষ্ট দেওয়া যাবে না, প্রতিবেশীর হক আদায় করতে হবে। প্রতিবেশীর হক, প্রতিবেশীর হকের ব্যাপারে আল্লাহ রাসূল বলছেন যে তোমার প্রতিবেশীর হকটা এমনভাবে আদায় করবা যাতে করে, মানে এমন মনে করবা যাতে করে তোমার